500 ইন্টু 0.25 কত বর্গ ফুট হয়?
এগুলো একটা দিয়ে দিব ওনারা।
না, 300 না, এখন 500 ধরেন।
দিব।
500 বাচ্চা এই জায়গায় ফেলাবো ব্রুডিং করার জন্য।
মনে হয়
500 গুণ 0.25 কত বর্গ ফুট হয়?
ধান দে মনে হয়।
কত? Very good, 125।
ও ঠিক আছে।
125 আমি মিলাবো কিভাবে?
ওই কনফারেন্স কনফারেন্স
এখানে 11, এখানে 11, 11 11 কত? 121 বর্গ ফুট। 11 বাই 11, 121 বর্গ ফুট। কিন্তু 80% স্টেক হোল্ডার, 80% পার্টনার এখনো ভুল করে।
হ্যাঁ, কি এখন
কি ভুল? এখানে 7 ফিট, এখানে 7 ফিট, 7 সাথে কত?
ইনকুরা দিলাম লাগবো।
49। এখানে 8, ওইখানে 8, 18 কত? 64 বর্গ ফুট। এখনো 80% কাস্টমার এখনো এই জায়গায় ভুল করে।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমরা অনেক সময় বলে ফেলি, ভাই আপনি কি শিখাবেন, আমি 30 বছরের অভিজ্ঞতা। না, আমরা কেউ কাউকে অপমান করবো না, ঠিক আছে? অনেকে বলে ফেলে এগুলা। সরি, আবার দেখাচ্ছি আমার জায়গাটা। 300 বাচ্চা ব্রুডিং করলে 300 দশমিক, সরি দশমিক বলতেছি, গুণন 0.25 কত হবে? 300 গুণ গুণ কত হবে? গুণ করেন না অঙ্ক, এখানে অনেক কিছু আছে শেখার। ভেরি গুড, 75। মিলাবো কিভাবে? এখানে 9, এখানে 9, 9 9 81, বেশি হলে সমস্যা না, একটু 80-র কাছাকাছি। 250 যদি ব্রুডিং করি কত? 250, 250 গুণ 0.25 কত হবে? 250 যদি ব্রুডিং করি বলেন 62.5 না? বলতেছি 62.5। 62.5 মিলাবো কিভাবে? 8 8, ভেরি গুড। এই জিনিসটা বুঝছি নাকি আমরা? এই জিনিসটা জায়গার মাপটা বুঝছি?
বোর্ডিং এ।
এটা যদি বুঝে থাকেন প্রোগ্রাম এখানে সার্থক, এখানেই প্রোগ্রাম সার্থক। আজকে থেকে আমরা যারা ভুল করি এটা কারেকশন করবো আমরা নেক্সট টাইম। আস্তে আস্তে জায়গা বাড়াবো, প্রথমে 10-12 ফুট, এরপরে জায়গা বাড়াবো 30 থেকে 50%, তারপর 80 থেকে 100% জায়গা ছেড়ে দিব। গরমকালে তাড়াতাড়ি ছেড়ে দিব, 2 সপ্তাহ পরে। কিন্তু শীতকালে হয়তো একটু বেশি দিন লাগবে, 3 সপ্তাহ পরে জায়গা ছেড়ে দিব শীতকালে।
ঠিক আছে, রক্ত রক্ত এগুলো দেখতে হবে। এরকম রক্ত চলে আসলে আমাকে মেডিকেশনে চলে যেতে হবে, মেডিকেশনে চলে যেতে হবে। যদি খাদ্য ছিটাই, আরেকটা চোরা গুপ্তা কক্সি আছে, চোরা গুপ্তা, ওইখানে রক্ত আসে না, কিন্তু ভিতরে ভিতরে কক্সি আছে, এটা হলো হিডেন আকারে থাকে। এগুলো বুঝবে, এগুলো একটু কঠিন আছে, এগুলো আমরা বুঝবো ভিতরে কাটতে। ছোট ছোট পিন পয়েন্ট হিমোরেজ, ছোট ছোট একদম। এই পায়খানা এরকম থাকতে হবে, ড্রপিংস পায়খানা এইরকম থাকতে হবে, গুড গুড, গোটা গোটা, একটু চুন থাকবে, একটু চুন থাকবে, সমস্যা না, ভালো এটা। চুন চুন গোটা গোটা এরকম পায়খানা থাকতে হবে। আমার ফার্মের পায়খানার জন্য এরকম রাখতে পারি, এটার উপরে জোর দিতে হবে, জোর। কক্সির কারণে, রক্ত আমাশার কারণে কি ধরনের ক্ষতি হয়ে দেখেন, 2.5 থেকে 3 বিলিয়ন ডলার, 2.5 থেকে 3 billion dollar, US dollar, 1 billion dollar মানে 11 কোটি 95 লাখ টাকা। কি পরিমাণে ক্ষতি হয় কক্সিয়া আমাশার কারণে। এটা হলো ইউএসএ তে, এটা ইউরোতে, ইউরোতে নাকি 0.5 পার চিকেন লস হয়, প্রতি মুরগিতে 0.5 টাকা, টাকা না ইউরো, ইংল্যান্ডে, সরি ইউরোপে। এটা কোথায়? এবার দেখি এটা কোথায়, এটা ইংল্যান্ডে, ইউকেতে 38.6 মিলিয়ন ডলারের ক্ষতি হয়, ইউরো, 38.6 মিলিয়ন ইউরো ক্ষতি হয় রক্ত আমাশা বা কক্সির কারণে। এই 38, ভাই এতবার কারেন্ট গেল, এটা বেশি ব্যবধান না, কম ব্যবধান, এটা বড় ইম্প্যাক্ট নাই। তার কারণ হচ্ছে কি, আমার বডি ওয়েট চমৎকার, খাদ্য খেয়েছে বিদায় 319 গ্রাম বডি ওয়েট 10 দিনে, এবং প্রত্যেকটা বাচ্চা দেখেন 315, 305, 335, ছোট করে একদম নাই, নাই বললেই চলে। দেখেন পিকচার দেখেন, ছোট বড় একদম নাই। খাদ্য খাওয়াতে পারছেন বিদায় ছোট বয়সে, আর্লি বয়সে, এই জন্য ছোট বড় নাই। এটা পরবর্তীতে কি হয়েছে ঘটনা, 10 দিনে 319 গ্রাম, পরে আবার এখানে তুলে ফেলছে মাসাই, কত আসছে 1525 গ্রাম। এটা হলো কত দিনে, 27 দিনে, 27 দিনে 1525 গ্রাম, FCR 1.25। আমার যদি ফাউন্ডেশন ভালো হয় ফাইনাল রেজাল্ট। আবার বলি 1000-এর জন্য 3.5 ব্যাগ থেকে 4 ব্যাগ, 14 দিনে 7.5 ব্যাগ, 21 দিনে 13 ব্যাগ, এভাবে 50 51 ব্যাগ 30 দিনের মধ্যে খাওয়া ফেলতে হবে। যিনি আর একটু বেশি ওজন আনতে চান 2 কেজি, তাহলে আরো একটু বেশি খাদ্য খাবে। এটা হলো 1700 গ্রাম, 1800 গ্রাম।
বাচ্চার গ্রেডিং, বাচ্চা ছোট হয়ে গেলে কি করতে হবে? গ্রেডিং করব, ছোট গুলাকে আলাদা করব, ছোট গুলাকে আলাদা করব। এই ছোট, একদম ছোট বাচ্চা, 24 দিন বয়স, একদম ছোট, এটা আগে থেকে আলাদা করব।
তো ডেলি দরকার না, ছোট দরকার।
দেখি না এখানে। কি পরীক্ষা? 24 ঘন্টা পরে, বাচ্চা ছাড়া 24 ঘন্টা পরে যেন 95%-এর উপরে খাদ্যথলি যেন ভরে যায়। খাদ্যথলি দেখেন,
হ্যাঁ, একবার বড়।
এরকম হতে হবে, তাহলে সেটা পারফেক্ট ব্রুডিং। এটা একটা পরীক্ষা, এটা একটা এক্সামিনেশন। দেখেন, এটা দেখেন, কিচ্ছু খাই নাই, এটা কিচ্ছু খাই নাই, এটা ব্ল্যাঙ্ক, খালি। যদি এরকম অ্যাভেলেবেল থাকে তাহলে ব্রুডিংটা ভালো হচ্ছে না।
ওজন হয় তো?
না, আসবে না।
খানা খাবার তো ওজন হয়।
তারপরে আসেন, এটা দেখাচ্ছি না, এটা বাদ দিলাম। যে বাচ্চাটা খাদ্য বেশি খেয়েছে, বললাম না খাদ্যথলি ফুলে গেছে, পরবর্তীতে তার ইন্টেস্টাইন দেখেন কত লম্বা, নাড়িভুঁড়ি কত মোটা, কত লম্বা। এই বাচ্চাটা তাড়াতাড়ি গ্রোথ চলে আসবে, সে নিতে পারবে, হজম করতে পারবে, শোষণ করতে পারবে, খাদ্যটা মাংসে রূপান্তরিত হবে। কিন্তু যেটা খাদ্য খায় নাই, খাদ্য খায় নাই, খাদ্য খায় নাই, একদম কি ছোট, কখনো খাদ্য হজম হবে না, নিতে পারবে না, খাদ্য খেবে ছেড়ে দিবে।